দেখাও, ডাক্তার দেখাও। জীবনে তো কোনোদিন বউকে ডাক্তার দেখাও না, বউ মরে গেলে তো তোমার ভালো হয়। তুমি যাও, তুমি যাও,
এরকম করছো কেন? চলো ডাক্তার কাছে নিয়ে যাবো বললাম তো।
যাও, তোমার কোথাও নিয়ে যেতে হবে না।
কী হয়েছে, শুয়ে আছো কেন সকালবেলা? হুম, কী হয়েছে?
শরীর খারাপ, শরীর ভালো না।
কো দেখি
কি দেখবা তুমি?
কী হয়েছে, দেখি শুনি।
কিছু হয়নি।
ভালোভাবে জিজ্ঞাসা করছি কী হয়েছে, তাও বলবে না।
ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। জীবনে তো কোনোদিন বউকে ডাক্তার দেখাও না, বউ মরে গেলে তো তোমার ভালো হয়।
এরকম অবস্থা কেন? চোখ মুখ মাথা, মাথায় এক গাদা তেল, কি হয়েছে?
মাথা যন্ত্রণা।
মাথা যন্ত্রণা করছে?
হুম
তোমার মাঝে মধ্যে মাথা যন্ত্রণা করে, তোমার সিটি স্ক্যান করানোর দরকার একটু।
হুম আর করাতে হবে না, ওপরে গেলে করাবো।
মাথা যন্ত্রণা করছে তাও দেমাগ কমবে না তাও।
প্রত্যেকবারই যখন হয় তখনই তো তুমি বলো ডাক্তার দেখাবো, সিটি স্ক্যান করবো, কই কোনোদিন তো করতে দেখি না। ষষ্ঠীতেও যেতে পারলাম না।
ভাগ্যবানের বউ মরে, অভাগার গরু মরে।
ওইটাই তো বলবো সারাদিন ধরে, ওইটাই করবা। আবার একটা সুন্দরী করার পাকাবা রাজকন্যা।
দেখলে তো ভগবানও চায় না যে ষষ্ঠীতে যা।
হুম
কালকে ষষ্ঠী নিয়ে ঝামেলা করলে, আজকে দেখো সকাল থেকে মাথা যন্ত্রণা, এমন মাথা যন্ত্রণা যে পুরো পড়ে গিয়েছে।
হুম
আর একটু পরে তো বমি শুরু হয়ে যাবে।
হুম
তোমার মাথা যন্ত্রণা করলে বমি হয় কি তো?
তোমার তো ভালোই হবে, সবার বউ মরে যাবে, তুমি তো ওই প্রার্থনাই করো, ষষ্ঠী ঠাকুরের কাছে ওই প্রার্থনাই করো, আর একটা বিয়ে করতে পারবা।
তাই
হুম
আবার পাগল নাকি তুমি?
হুম
একটা করে চলে মরছে, আবার আর একটা।
এই তুমি যাও, হাঁটো, যাও এখান থেকে বেরো, এখান থেকে বেরো, আমি তো শুয়ে থাকবো, তুমি লাইট নিভিয়ে দাও, এখান থেকে বেরিয়ে যাও।
চলো চলো ডাক্তারের কাছে যাই, চলো ডাক্তারের কাছে,
তুমি শুধু বক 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 করিয়ে যাবে।
চলো ডাক্তারের কাছে যাই, চলো রেডি হয়ে নাও,
না,
ডাক্তার দেখে নিয়ে এসে চলো।
তোমার ডাক্তার দেখাতে হবে না, তুমি তো চাও আমার বউ মরুক, তোমায় জ্বালায়, তোমায় অত্যাচার করি, তোমায় দজ্জাল বউ, ডাইনি বউ, রাক্ষস বউ, সব তুমি বলো।
তাই বললে কি আর হয়? তুমি যেরকম করো ওই জন্য বলি। চলো
লোকে আমারটাই দেখে, লোকে তো আর তোমারটা দেখে না। ভেতরে ভেতরে তুমি কীরকম শয়তান মানুষ।
তুমি ইয়ে করো, রেডি হও, ডাক্তারের কাছে নিয়ে যাই।
না, তোমার বউ মারাই ভালো, তোমাকে তো ডাক্তার দেখাতে হবে না। ফালতু ফালতু খরচা করে কি করবা? ওই খরচা অন্য লোকে, অন্য মহিলার পেছনে ঢেলো, কাজে দেবে।
এই যে বলছো, আবার যদি করি তাহলে তো আবার দোষ হয়ে যাবে।
তুই বেরো, ঘর থেকে বেরোবা, বেরো ঘর থেকে বেরো।
ওর বলে মাথা যন্ত্রণা করছে, তারপর তেজ দেখ কোথায় মানুষ নম্র হয়ে থাকবে।
তুমি বেরোবা, ঘর থেকে বেরো, আমার ভালো লাগছে না যে শরীর, আমি চিল্লাতে পারছি না, তুমি বেরো, বেরো।
তাও তো কম চিল্লাচ্ছ না,
তুমি জ্বালাবে শুধু, তুমি আসলেই আমার ঝগড়া হয়, তুমি আসলে তোমাকে দেখলে আমার ইরিটেটিং হয়।
তাও তো চিল্লানো কম নেই। ঠিক আছে, বুঝতে পারছো? তার মানে
তো বেরো, চল যাও, তুমি যাও, তুমি যাও, যাও,
ওরকম করছো কেন? চলো ডাক্তার কাছে নিয়ে যাবো বললাম তো।
যাও। তোমার কোথাও নিয়ে যেতে হবে না, আমি যাবো না বলছি, আমি যাবো না, তোমার সাথে কোথাও যাবো না আমি।
চলো ষষ্ঠীর দিন ওরকম করো না, চলো ডাক্তার দেখিয়ে ষষ্ঠী করতে যাই শ্বশুরবাড়ি, চলো
ভালোবাসো না, না যাবো না, তুমি ভালো না, তুমি ভালোবাসো না আমার, তুমি অন্য কাউকে ভালোবাসো।
চলো চলো।
যাও, যাও, যাও না তোমার সাথে।
কি অবস্থা দেখি দেখি মুখটার কি অবস্থা হয়েছে গো, দেখো কি অবস্থা, একদিনে মাথা যন্ত্রণায় চপ চপ করছে তেলে। বউটা আমার শরীর খারাপ হয়েছে গো, আজকে আর বেশি জ্বালাবো না ওকে, থাক। চলো ডাক্তার দেখিয়ে নিয়ে ষষ্ঠী করতে যাবো, ঠিক আছে? ঠিক আছে চলো।